মাশাআল্লাহ, বড় মাছ।
না একটু বড় কিনা। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আমরা আজকে আবারও মাছ ধরতে চলে আসলাম আমাদের প্রিয় শিকারীদের সাথে। আমি শুরুতে লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে কুলিয়ারচর থানা, এটা কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। এখানে যদি আসতে চান তাহলে এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। আপনারা যে দেখতেছেন আমরা বাস স্ট্যান্ড ধরে এসেছি, এটা হচ্ছে Kuliarchar bus stand. Bus stand যেহেতু নদীর পাড়ে অবস্থিত, আপনি বাস স্ট্যান্ড থেকে 5 থেকে 7 মিনিট হাঁটলে কিন্তু আপনি ঘাটে পৌঁছে যাবেন, যেখান থেকে আপনি নৌকা ভাড়া করতে পারবেন। সেই সাথে এখানে কিছু মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পারবেন, সেগুলো খুবই সুন্দর লাগে। তো আমরা কিন্তু নৌকা নিয়ে নিয়েছি, এখন আমরা আমাদের গন্তব্যে যাব। দেখতে পাচ্ছেন আপনারা যে নৌকাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সবাই শিকারি মাছ ধরতে বসেছে। এরা ময়মনসিংহ, কিশোরগঞ্জ, গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন জেলা থেকে কিন্তু আসেন। দর্শক, এখন সকাল 6টা বাজে। ইতিমধ্যে দেখেন আপনারা অনেক শিকারি ভাইরা বসে গেছেন, কারণ এখানে যদি টাইম লস করে আসেন তাহলে কিন্তু আপনি নৌকা পাবেন না। আমাদের যদিও আজকে কিছুটা দেরি হয়ে গেছে, তারপর আমরা নৌকা পেয়েছি, আমাদের ভাগ্যটা ভালো ছিল। তবে আজকে নদীতে এসে একটা জিনিস ভালো লাগলো, নদীর পরিবেশটা খুবই সুন্দর লাগলো। দেখতে পাচ্ছেন এখানে কিছু শিকারী আছেন, ওরা হচ্ছে আমাদের এই প্রতিবেশী এলাকা থেকে এসেছেন, তাই ওনাদের সাথে আগে কিছু কথাবার্তা বলে নিলাম। আজকে আমাদের চেষ্টা থাকবে বড় মাছ ধরার জন্য, তাই আমরা একটু বেশি পানিতে বসেছি। এগুলো হচ্ছে আমাদের টুপ, ছাতু রুটির সাথে মেশানো আছে, আর হচ্ছে পিঁপড়া ডিম রুটির সাথে মেশানো আছে। এগুলো হচ্ছে আমাদের বড়শি সেট আপ। আমি এবং মুসলিহুদ্দিন ভাই দুজনে দুটো ছিপ দিয়ে মাছ ধরবো, আর আমরা অবশ্যই বাসায় মাছ ধরবো। দর্শক, এই জায়গাটির ব্যাপারে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি। আপনি যদি এখানে মাছ ধরতে আসেন তাহলে এই বিষয়গুলো আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা যে নৌকা ঘিরে বসেছি, আমাদের পিছনে কিন্তু খাটাল রয়েছে, প্রচুর ডালপালা রয়েছে, এমনকি আমাদের আশেপাশে প্রচুর চায়না দড়ি জাল রয়েছে। তাই আমরা খাটালটা চিহ্নিত করে আমরা বসেছি। আমাদের তখন বড়শি ফেলে কিছু চায়না দড়ি জাল আমাদের আশেপাশে আছে কিনা আমরা কিন্তু সেটা পরীক্ষা করে নিয়েছি। তো এখানে যদি আপনি মাছ ধরেন তাহলে আপনার বড়শি সেট ভালো থাকতে হবে, কারণ মাছকে এত বেশি সুযোগ দেওয়া যায় না। যদি সুযোগ দেন তাহলে কিন্তু খাটালের মধ্যে চলে যাবে। আর আপনি যদি খাটালের পাশে বসেন তাহলে কিন্তু বড় মাছগুলো ধরতে পারবেন। আমাদের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুলিয়ারচর বাস স্ট্যান্ড। আমরা কিন্তু একেবারে বাস স্ট্যান্ডের সামনে বরাবর আমরা বসেছি। দেখেন আমাদের মুসলিউদ্দিন ভাই আজকে প্রথম হিটটা করলো।
দেখেন আলহামদুলিল্লাহ আজকে আমি প্রথম মাছটা ধরলাম। এটা হচ্ছে একটা গন্যা মাছ। দর্শক, প্রথমে যে শিকারী ভাইদেরকে বসতে দেখেছেন ওইদিকে গন্যা মাছটা বেশি হয়, আর আমরা কিন্তু একটু গভীর পানিতে চলে আসছি। তো আমরা একটু দূরে সরে আসলাম এখানে একটু বড় মাছ ধরার উদ্দেশ্যে। তো আমাদের চেষ্টা থাকবে বড় মাছ ধরার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, চারে টুকটাক মাছ রয়েছে। দর্শক, আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিই, সেটা হচ্ছে আপনি যদি এখানে মাছ ধরতে আসেন তাহলে অবশ্যই ভালো সুন্দর একটি আবহাওয়া দেখে আসতে হবে। কারণ এখানে আসার পর যদি আবহাওয়া খারাপ করে আপনি এখানে মাছ ধরার তো দূরের কথা, আপনি সেফ জোনে যাওয়াটাই কঠিন হয়ে পড়ে। এখানের বইয়ের আবহাওয়াটা কিন্তু খুব ভয়ঙ্কর রূপ নেয়। তাই সবসময় চেষ্টা করুন ভালো একদম সুন্দর একটি আবহাওয়া দেখে এখানে আসার জন্য। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে কুলিয়ারচর কালী নদী, এটা কিশোরগঞ্জ জেলায় অবস্থিত কুলিয়ারচর থানায়, কুলিয়ারচর যে সদর রয়েছে বাজারের সাথেই। চারে মাছ আছে, ওয়াশ করতেছে। ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন, আশা করি আজকে ভালো একটি রেজাল্ট হবে। দেখুন আমাদের দিকে কিছু দূরে একটা শিকারি একটা মাছ বাজাইছে বড়শিতে। উনি কিন্তু আমাদের খুবই পরিচিত একজন শিকারী, আমাদের মতিউর রহমান ভাই। ওনার অনেক ভিডিও আপনারা দেখেছেন। তো আজকে আমি আর মুস্তফা একসাথে মাছ ধরতেছি, উনি একটু দূরে বসেছেন, তাই আজকে ওনার মাছ ধরাটা আমরা মিস করব। এই যে দেখেন মাছটি উঠিয়ে ফেললো। এটা হচ্ছে একটা মৃগেল মাছ, আমি স্পষ্টই দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা মৃগেল মাছ। এটা সাইজটা আপনার কেজি থেকে 1.25 কেজির মধ্যে হবে। এখানে এই সাইজের মাছটা বেশ ভালো হচ্ছে। দেখুন আরেকটা মাছ হিট করলো আমাদের মুসলিউদ্দিন ভাই। এই যে দেখেন এটা হচ্ছে একটা গুইন্না মাছ, এটা কিন্তু বডিতে হিট হয়েছে। যে দুটো বড়শি কিন্তু বডিতে হিট হয়েছে, এটা মুখে কোনো বড়শি লাগেনি। এখানকার যে গুইন্না মাছগুলো আছে এগুলোর আচরণটা আসলে একটু ভিন্নই। দেখুন সাথে সাথে কিন্তু আরও একটি মাছ হিট করলো মুসলিউদ্দিন ভাই। এটা মনে হচ্ছে একটু বড় সাইজের মাছ। দেখুন খুব টানতেছে, পরিষ্কার পানি, মাছটা সাদা চকচক করতেছে, খুব জোর করতেছে। আসলে এটাই তো মাছ ধরার মজা। পরপর কিন্তু তিনটে মাছ হিট করলো আমাদের মুসলিউদ্দিন ভাই। মাছটা দেখেন এটা মনে হচ্ছে একটু বডিতে হিট হয়েছে, আমি যতটা দেখতে পেয়েছি। তাই মাছটা একটু সময় নিয়েছে, এদিক এদিক ছোটাছুটি করেছে। তবে তত বেশি সুযোগ দেওয়া হয়নি, যেহেতু আমাদের পিছনে খাটাল রয়েছে। চারে কিন্তু বড় মাছ আছে, রুই মাছ আছে, আমরা দেখতে পাচ্ছি যে কোনো মুহূর্তে হিট হতে পারে। হ্যাঁ, যেটা বলেছিলাম, দেখেন বডিতে হিট হয়েছে। কুলিয়ারচরে সাধারণত আমরা যে একটা প্রত্যাশা করি মাছ ধরা, বর্তমান সিজন অনুযায়ী আসলে সেভাবে মাছ হচ্ছে না। তো আমি কিন্তু একটা বড় রুই মাছ হিট করেছি, যেহেতু আমি নিজেই ক্যামেরাম্যান, ক্যামেরাটাও বন্ধ ছিল তাই ভিডিওটা দেখানো হয়নি। আমাদের মুসলিউদ্দিন ভাই আসলে ক্যামেরাটা চালু করতে করতে অনেকটা সময় চলে গেছে, কিন্তু আমি তত বেশি সুযোগ দিইনি। মাছটা নৌকার নিচে চলে গেছিলো, ওখান থেকে বের করে এনে নেট করে ফেললাম। সাইজটা দেখেন, এটা হয়তো 2 থেকে 2.5 কেজির মতো হবে। খুবই সুন্দর একটা আকর্ষণীয় সাইজ। আমরা কিন্তু এই রুই মাছগুলো ধরার জন্য কিন্তু এখানে এসেছি, এটা টার্গেট করে এসেছি।
আর এটা যে টুপটা খেয়েছে, এটা হচ্ছে আমি যেই রুটির সাথে ছাতু দিয়ে মাখানো যে টুপটা, ওই টুপটাই কিন্তু দিয়েছিলাম, আর ওই টুপটাই কিন্তু এই রুই মাছটা খেয়েছে। আর আমার ওই ছাতুটা, এটা আসলে এই রুই মাছের জন্য খুবই কার্যকরী, খুবই এফেক্টিভ একটি ছাতু। এটা কাতলা মাছের জন্য খাই, আমি কাতলা মাছও ধরেছি। পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুলিয়ারচরের সে ঐতিহাসিক ব্রিজ, খুবই সুন্দর একটা ব্রিজ। এখানে প্রতিদিন প্রচুর দর্শনার্থী কিন্তু ঘুরতে আসেন। এক কথায় কুলিয়ারচরের নদীর এই জায়গাটা আসলে খুবই সুন্দর একটা জায়গা। এখানে মাছ ধরতে আসলে আরও শত শত শিকারীরা কিন্তু এখানে আসেন বসেন।
এই তো আমাদের রাশিদ ভাই একটা মাছ হিট করছে, দেখা যাক কি মাছ। মিরকা।
দর্শক, এই মাছটি হিট করার পর কিন্তু আমি একেবারে বুঝতেই পারিনি এটা একটা বড় সাইজের মাছ। এটা একেবারেই খুব চালাক প্রকৃতির একটা মাছ উপরে উঠে এসেছিল। যাই হোক, পরে বুঝতে পারলাম এটা ভালো সাইজের মাছ, তাই একটু সাবধানে মাছটাকে খেলাইতেছি। আমার পিছনে খাটাল, তাই আমি পিছনে যেতে দিব না। আমাদের বড়শি সেটআপও কিন্তু বেশ ভালো। তো খুব মজা লাগে যখন এইভাবে মাছ খেলে, এটার যে একটা অনুভূতি আসলে শুধুমাত্র এই কারণেই কিন্তু শিকারীরা মাছ ধরতে আসেন।
ইস, মাশাআল্লাহ, অনেক বড়।
যারা মাছ ধরতে আসেন একটু জিজ্ঞেস করে দেখবেন মাছ ধরার কোন জায়গাটা সবথেকে বেশি ভালো লাগে।
এই যে মৃগেল।
ওনারা কিন্তু এটাই বলবে যে মাছ যখন খেলে, মাছ যখন টানে, এটা হচ্ছে সবথেকে বেস্ট মুমেন্ট মাছ ধরার। দর্শক দেখেন, ইনি হচ্ছেন আমাদের মতিউর রহমান ভাই। উনি যে জায়গায় বসেছিলেন জায়গাটা চেঞ্জ করবেন, তাই এসেছেন একটু আমাদের সাথে দেখা করার জন্য। হাসি খুশি একজন মানুষ, আল্লাহর রহমতে প্রচুর মাছ ধরতে পারেন। ওনার অনেক ভিডিও কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের চ্যানেলে। দর্শক, এখন বিকেল 4:30 বাজে, আমাদেরকে উঠতে হবে। দেখাবো এখন আমরা কতগুলো মাছ পেলাম। মুসুদ্দিন ভাই এই মাছগুলো পেয়েছে, আমিও মাছ পেয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমরা নরসিংদী বেলাবো থেকে এসেছি, প্রায় 35 কিলোমিটার পথ আমাদেরকে যেতে হবে, তাই আমরা একটু সময় নিয়ে উঠে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের তো আজকে আমিও কিছু মাছ পেয়েছি। দেখেন, আমি একটা রুই পেয়েছি যেটা 2 থেকে 2.5 কেজির মতো হবে, একটা মৃগেল পেয়েছি যেটা 1.25 কেজির মতো হবে, আর কয়েকটা গুন্না মাছও কিন্তু আমরা পেয়েছি। তো আমরা চেষ্টা করেছি আজকে কিছু মাছ ধরার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। ইনশাল্লাহ আমরা হয়তো আরেকদিন এখানেও আসতে পারি, অন্য একটা জায়গায় যেতে পারি। আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।